কেন দাঁড়া এই মাথা কোন দিকে রে?
স্ক্রিনে যে দৃশ্য দেখছেন তা কামরাঙ্গীরচরের একটি কাপড় প্রিন্টিং কারখানার মেঝে খোঁড়ার দৃশ্য। কারখানার মালিক নূর আলমের লাশ খুঁজছে পুলিশ। নূর আলমের পরিবার গ্রামের বাড়ি ময়মনসিংহের গফরগাঁও থাকেন, আর কামরাঙ্গীরচরের এই নিজের কারখানায় নিজেই থাকেন এবং কর্মচারীদের নিয়ে কাজ করান। গত শুক্রবার ভোর রাতে কারখানার কর্মচারী মিরাজ কয়েকজন বহিরাগতদের নিয়ে কারখানার ভিতরে জুয়া খেলেন। তা টের পেয়ে যান কারখানার মালিক নূর আলম। এরপর তাদেরকে জুয়া না খেলার জন্য নিষেধ করেন। এতে বাগবিতণ্ডা শুরু হয় মিরাজের সঙ্গে নূর আলমের। এক পর্যায়ে মিরাজ এবং তার জুয়ার পার্টনাররা নৃশংসভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করে।